সজনে শাক ভর্তা রান্না করব। সজনে শাক প্রথমে বেছে নিচ্ছি, সজনে শাকগুলোকে বেছে নিচ্ছি, তারপর জল দিয়ে ধুয়ে নিচ্ছি সজনে শাকগুলো। সজনে পাতা ভর্তা রান্না করব। জল দিয়ে সেদ্ধ করছি, এখন কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, জল দিয়ে সেদ্ধ করছি। তারপরে সেদ্ধ করা হয়ে গেলে সজনে পাতাগুলো রান্না করছি। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করার সময় দিচ্ছি নুন এবং হলুদ। পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি ছোট করে, রসুন ছাড়িয়ে নিচ্ছি, রসুনগুলো থেতো করে নেব। সজনে শাক সেদ্ধ করে নিচ্ছি। সজনে শাকগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর তেল দিয়ে, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে তারপর ভেজে নেব। সজনে পাতার ভর্তা রান্না করছি। সজনে পাতা, সজনে শাক খাওয়া উপকারী। অনেক রোগের ওষুধ সজনে শাক। রান্না করে নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে নমস্কার সবাইকে, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? কড়াই গরম করে নিচ্ছি। সজনে শাক সেদ্ধ হয়ে গেছে। লঙ্কা, শুকনো গোটা লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে সজনে পাতাগুলো তারপর ভেজে নেব। পেঁয়াজ কুচোনোগুলো দিচ্ছি কড়াইয়ের মধ্যে। লাইক করে দেবেন আমার ভিডিও, আমার রেসিপি রান্না যদি ভালো লাগে আপনাদের, কেমন লাগছে জানাবেন এবং লাইক করে দেবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি পৌঁছে যাব। তারপরে রসুন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন।
সর্ষের তেল দিচ্ছি। উপকরণগুলো এবারে ভেজে নেব। কেমন লাগছে আমার রেসিপি রান্না জানাবেন। রান্না করে নিচ্ছি সজনে শাকের ভর্তা বা সজনে পাতার ভর্তা। ভেজে নিচ্ছি একসঙ্গে লঙ্কা, পেঁয়াজ, রসুন, সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে তারপরে সজনে শাক কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো সেদ্ধ করা। সজনে শাক বা সজনে পাতা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি সজনে শাকের ভর্তা। খেতে বেশ ভালো লাগে, সুস্বাদু হয় সজনে শাকের ভর্তা, খেতে সুস্বাদু হয়, বেশ ভালো লাগে খেতে। বানাবেন বাড়িতে আপনারা এইভাবে, দেখবেন ভালো লাগছে সজনে পাতার ভর্তা। এখন ভেজে নিচ্ছি। প্রথমে সেদ্ধ করে নিলাম, তারপরে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না বানিয়ে নিয়ে খেতে বেশ ভালো হয়। তাহলে রান্না করে নিচ্ছি সজনে পাতার ভর্তা।
ভাতের সঙ্গে ভালো লাগবে এবং রুটির সঙ্গেও বেশ ভালো লাগবে। হয়ে গেছে দেখুন সজনে পাতার ভর্তা, সজনে শাকের ভর্তা আমার রান্না করা হয়ে গেছে। এখন অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি সজনে শাকের ভর্তা, ঢেলে নিচ্ছি। হয়ে গেছে রান্না। আজকের রেসিপি সজনে শাকের ভর্তা।